নমস্কার বন্ধুরা, এটা ভানুনগর মোড় এবং এই যে রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। এই রাস্তাটা হচ্ছে আপনার পায়েল হল বা বিশাল হল থেকে সোজা চলে আসছে ভানুনগরের দিকে, মহানন্দা ব্রিজের এখানে। মানে দুটি মেন রাস্তার যোগাযোগ করার জন্যই এই রাস্তা এবং অনেক টোটো, ছোট গাড়ি, স্কুল বাস চলে এই রাস্তা দিয়ে। এই রাস্তার অবস্থা এখন খুবই বেহাল। খুব রিস্ক নিয়েই গাড়ি টোটো চলাচল করছে এখানে। আমিও প্রায় এই রাস্তা দিয়েই চলাচল করি, প্রায় 2 মাসের মতো হয়ে গেল, যার জন্য ভাবলাম আজকে একটু ভিডিও করি। প্রায় পুরো রাস্তাটা একদম পুরো খারাপ হয়ে গেছে এটা। সবথেকে মজার ব্যাপার যে ভিডিও করার সময় যখন ভিডিও বন্ধ করলাম, একজন পাশেই থাকা লোক ডেকে জিজ্ঞাসা করলো যে ভিডিও করে কি হবে। আমি বললাম যে পোস্ট করব, তাহলে খুব তাড়াতাড়ি বানাবে। বলে বানানোর পরেই বা উপকার কি হবে, কারণ এই রাস্তা বানানোর পরেই 1 মাসের মধ্যেই আবার খারাপ হয়ে যায়। যখনই বানানো হয় তার 1 মাস অথবা 1.5 মাসের মধ্যেই রাস্তার হাল আবার খারাপ হয়ে যায়। তো আপনারা আমার চ্যানেল KH Bangla Times যারা দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেনই বা রাস্তা বানানোর পরে 1.5 মাসের মধ্যেই বা 1 মাসের মধ্যেই আবার খারাপ হয়ে যায়। কারণ আপনারা কমেন্ট করলে সেই কমেন্ট দেখেও হয়তো রাস্তার গুণগত মান একটু ভালো হবে। জয় হিন্দ, জয় বাংলা।